আজকাল আমরা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতের ঘুম দেওয়া পর্যন্ত মোবাইল, কম্পিউটার কিংবা ট্যাব কোনো না কোনো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি। কাজে হোক, পড়াশোনা হোক কিংবা বিনোদন, সব কিছুতেই চোখের ব্যবহার বেড়ে গেছে কয়েক গুণ। কিন্তু এই অভ্যাসই আমাদের চোখের জন্য তৈরি করছে নানা রকম সমস্যা। অনেকেই বলেন চোখে ঝাপসা লাগে, শুষ্ক হয়ে যায়, মাঝে মাঝে পানি ঝরে, আবার কারো মাথা ব্যথা বা ঘাড় কাঁধে টান পড়ে। এগুলো আসলে ডিজিটাল যুগের সবচেয়ে সাধারণ সমস্যা, ডিজিটাল eye strain. তাহলে সমাধান কি? আসলে সমাধান খুব জটিল কিছু নয়, বরঞ্চ কয়েকটা সহজ অভ্যাস গড়ে তুললেই চোখকে অনেকটা সুরক্ষা দেওয়া সম্ভব। যেমন ধরুন, কম্পিউটার বা মোবাইল ব্যবহার করার সময় টানা ঘণ্টাখানেক বসে থাকা একেবারেই ঠিক নয়। কিছুক্ষণ পর পর চোখকে একটু বিরতি দিতে হবে। একটা সহজ নিয়ম আছে, 20-20-20 রুলস। মানে প্রতি 20 মিনিট পর অন্তত 20 সেকেন্ডের জন্য প্রায় 20 ফুট দূরে তাকিয়ে থাকুন। এতে চোখের পেশি আরাম পায়, চাপ কমে যায়। এছাড়া চোখে কিছু হালকা ব্যায়ামও খুবই কাজে দেয়, যেমন চোখ ঘোরানো, উপরে নিচে তাকানো বা দ্রুত কয়েকবার পলক ফেলা। এইসব ছোট ছোট অভ্যাস চোখের ক্লান্তি অনেকটাই কমিয়ে দেয়। আবার স্ক্রিনের উজ্জ্বলতা বা ব্রাইটনেসও একটি বড় বিষয়। অনেকেই অন্ধকারে ফোন ব্যবহার করেন, যা চোখের জন্য ভয়ানক ক্ষতিকর। তাই পরিবেশের আলো আর স্ক্রিনের আলো মিলিয়ে নেওয়ার খুব দরকার। চোখ আর স্ক্রিনের দূরত্ব ঠিক রাখতে হবে। মোবাইলে একেবারে মুখের সামনে এনে ব্যবহার করলে চোখের উপর চাপ পড়ে। চেষ্টা করুন অন্তত আধা মিটার দূর থেকে স্ক্রিন ব্যবহার করতে। আর টানা 2 থেকে 3 ঘন্টা বসে থাকার অভ্যাস থাকলে মাঝে উঠে হাঁটুন, চোখ বন্ধ করে একটু বিশ্রাম নিন। চোখ ভালো রাখার জন্য খাবারের ভূমিকাও কম নয়। গাজর, টক ফল, মাছ, ডিম এসব খাবারে আছে ভিটামিন ও পুষ্টি উপাদান, যা চোখের জন্য দারুণ উপকারী। পর্যাপ্ত পানি পান করাও খুব জরুরি, কারণ শরীর শুকনো থাকলে চোখও শুকিয়ে যায়। অনেকেই ভাবে শুধু ব্লু লাইট চশমা ব্যবহার করলেই সব সমস্যা মিটে যাবে। আসলে তা নয়। ব্লু লাইট চশমা কিছুটা উপকার দিতে পারে, কিন্তু আসল সমাধান হলো স্ক্রিনের সময় নিয়ন্ত্রণ করা। আর চোখের সমস্যা দীর্ঘদিন থাকলে দেরি না করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আশা করি টিপসগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিন আপনি দিনে কত ঘন্টা স্ক্রিন ব্যবহার করেন। মনে রাখবেন, চোখের যত্নই হলো আপনার জীবনের স্বচ্ছ দৃষ্টির চাবিকাঠি।